ভিয়েতনামে আগামী মাসে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব ২৩ এএফসি এশিয়ান কাপের বাছাই পর্ব। সেখানে সি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক ভিয়েতনাম, সিঙ্গাপুর এবং ইয়েমেন। বাছাইয়ের লড়াইয়ের আগে প্রস্তুতি সেরে নিতে চায় বাংলাদেশ। সেজন্য গত শুক্রবার থেকে অনূর্ধ্ব ২৩ দল নিয়ে ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ১৯ সদস্যের আংশিক এ দলে জায়গা পেয়েছেন মাত্র একজন প্রবাসী ফুটবলার ডিফেন্ডার জায়ান আহমেদ। সম্প্রতি ৪০ প্রবাসী ফুটবলারকে নিয়ে ট্রায়ালের আয়োজন করেছিল বাফুফে। সেখান থেকে জায়ানের মতো কয়েকজন পারফরম্যান্স দিয়ে নজরে আসলেও সুযোগ হয়নি তাদের। এএফসি চ্যালেঞ্জ লিগে অংশ নেওয়া বসুন্ধরা কিংস এবং ঢাকা আবাহনী এই দল দুটি থেকেও কিছু ফুটবলার ডাক পাবেন এবারের ক্যাম্পে। ক্লাবের ম্যাচ শেষে ক্যাম্পে যোগ দিবেন তারাও। এছাড়াও আলোচনায় ছিলেন ফাহামিদুল এবং কিউবা মিচেলরা। অনূর্ধ্ব ২৩ এএফসি এশিয়ান কাপের বাছাইয়ে ১১ গ্রুপ চ্যাম্পিয়ন এবং সেরা ৪ রানার্স আপ দল আগামী বছর সৌদি আরবে মূল টুর্নামেন্ট খেলার সুযোগ পাবে।